ওই তোরা যে ডেলি ডেলি বিয়ার কথা কস, তোরা বউরা হাওয়াইবি কিতা? হ্যাঁ
আব্বা তুমি খাওয়ানোর চিন্তা করন লাগতো না, আমার বউ এ তোমারও সুদা খাওয়াইবো। বউ এ করবো দিনও কাজ আর রাইতে করবো ইমু ফিলান্সি। অডিও কল পাঁচশো, ভিডিও কলে হাজার।
ব্রেকিং নিউজ, কাল থেকে পালিয়ে বিয়ে করতে পারবে যুবকরা, এমন তথ্য উঠে আসে।
কিতারে ছোটু ভাই, ছোটু ছোটু ফুলা মাইনতে বিয়া কইরা লাইতেছে, আব্বা তো আমরা আর বিয়া করে তো না।
আব্বা রে কিয়া কই আজগা যে আব্বা আমরা বিয়া করাই দেন, নাইলে হইতো না।
হ বিয়া করতেই পরে।
এলাকার ছোট ছোট হুলা মাইতে রহমত আলী তার ফুত, হ্যাঁ আমার তে ছোট, হ্যাঁ বিয়া করলিছে।
আহ
আব্বার গিয়া কম আজকে আমরা বিয়া করাইতো।
বিয়ার কথাটা আব্বা রে তুই একটু বুঝাই কইস, বিয়া করতাম অনেক মন চা আমার।
আমি তো কম হই। আরে তোমার বিয়াটা হইলে তো আমার বিয়াটা হইতো, বুঝো না কেরে।
খা খা গরু খা, তাড়াতাড়ি খা, বাদ যাইতাম, দুপুর হয়ে গেছে, আরো মেলা কাম আছে রে।
এই আব্বা ওর চাই, তোমার লগে আজকে কথা আছে, ওর চাই।
আজকে একটা বিরাট ফাটাফাটি হয়ে যাবো গা।
কিরে চিল্লাস কি লিগা? তোর জ্বালা কি শান্তি মতো কাম করতে পারতাম না? আর আইতাছি। হ্যাঁ এই কি হইছে রে, চিল্লা চিল্লি করস কি লিগা?
আব্বা শিখতো না, শিখতো না।
এই দেখ তুই দেখ, দিহি মাথাটা গরম করে লাইছে। এই তোর প্রবলেম কি রে? তোরা দুইটা ভাই কি আমার শান্তি মতো থাকতে দিতি না?
সেই তো না, তোমার ডেলি ডেলি কই বিয়া করে দিতা, বিয়া করাই দিলে তো আমি আর চিল্লাই না।
তুমি বাইরে বিয়াটা করাই দাও তাহলে তো আর চিলাইতাম না।
আচ্ছা এটা না বুঝলাম, তোরে বিয়াটা করামু, তোর শুরুটা চিল্লা কি লিগা? এই তুই চিল্লাস কেন রে?
আরে আব্বা তুমি বুঝো না, বাইরে বিয়া করাইলে তো ভাবিরে দিতা রুম।
দিতারুম মানে?
এ আব্বা তুমি বুঝছো না, ভাবিরে চকলেট ফ্লেভার দিমু,
ওই তোরা যে ডেলি ডেলি বিয়ার কথা কস, তোরা বউরা হাওয়াইবি কিতা? হ্যাঁ
আব্বা তুমি খাওয়ানোর চিন্তা করন লাগতো না, আমার বউ এ তোমারও সুদা খাওয়াইবো। বউ এ করবো দিনও কাজ আর রাইতে করবো ইমু ফিলান্সি। অডিও কল পাঁচশো, ভিডিও কলে হাজার। চাইয়া লাভ নাই, বিয়াটা তাড়াতাড়ি করাই দাও, তুমিও দাদা হয়ে যাবা তাড়াতাড়ি।
বাইরের পরে আমার বিয়েটা করাই দিবেন।
তোরা থেকে আমার ছোট ফুলার ওই বালা আছে, কোনোদিনও বিয়ার সাথে কথা কনা, আর তোরা।
अभी तो रुको।
সুদানির ফুট বাবা মারা লাগতো না, আমার বিয়াটাও করাই দে।